আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমরা আজকে যাব সালাতিঙ্গি, এটা পড়ছে প্রায় ইয়া সেপাংয়ের কাছাকাছি। তো ওইখানে এলাকার ভাইবাদের সাথে দেখা করবো, প্লাস আজকে আমরা ক্রিকেট খেলতে যাব। আমার সাথে আছে স্বাধীন, দেন বড় ভাই ধরো, ওকে ধরো, হ্যালো। আর আজকে শুধু আমরা এলাকার ভাইবাদের সাথে দেখা করতে যাবো না, একটা চ্যালেঞ্জ দিব। চ্যালেঞ্জটা হলো গিয়া আমাদের এলাকার আশেপাশের এলাকার প্রায় বিশ জনের সাথে দেখা করবো, যেটা প্রবাসে প্রায় অসম্ভব। যারা প্রবাসে থাকে তারা অবশ্যই জানে যে এলাকার বিশ জনের সাথে প্রবাসে দেখা করা খুবই ইম্পসিবল। তো আমরা আজকে সেই চ্যালেঞ্জটা পূরণ করবো, তো আপনারা দেখতে থাকেন। সাজিদ ও এখনো পিছনে, তো ওই জন্য আমরা একটু দাঁড়িয়ে আছি। তো আমরা এখন এসে বসে সালাতিঙ্গি, আর লোকেশন একটু ভুল হয়েছে হওয়ার কারণে আমরা নামাইছি স্টেডিয়াম দেখতেছেন, স্টেডিয়ামের পিছনে নামাইছে। তো এখান থেকে এখন হাইটে যাইতেছি। আর মালয়েশিয়ার একটু ভুল হইলে আপনারা তো বুঝে নেই, কারণ এখানে একটু ভুল হইলে প্রায় দশ মিনিট রাস্তা ঘুরে তারপর আসতে হয়। তো এখন যাইতেছি, দেখা যাক। আর ভাই মালয়েশিয়াতে এলাকার বিশ জনের সাথে দেখা করাটা যে কতটা মানে পসিবল, এটা আপনারা যারা প্রবাসে আসে তারা হয়তো অবশ্যই জানে। তো let's see. তো I am so excited যে সবার সাথে আবার দেখা হইব। আর এখানে প্রায় অনেকে আমার চ্যাংটাকালের বন্ধু, শৈশব তাদের সাথে কাটানো হয়েছে। হ্যাঁ চিনি, এই যে বন্ধু, এত এটা আচ্ছা আরো হ্যালো
আচ্ছা।
ওকে ও মাই গড, কত কাজে আমাদের চলে আসে করতে আরো ফাইভ নিয়ে যান।
হ্যালো গাইস, হাই দে, হাই বল, হাই কো, হাই কো একটা লাদার হাই কো।
Hello bro.
আল্লাহ খুব ভালো লাগতেছে। হাই দে,
হাই।
কিরকম লাগতেছে তুমি এত দূর থেকে খেলতে আইছো?
অসাধারণ অসাধারণ অসাধারণ। তোর ভাই তোর তোর ভাই আরো বেশি ভালো লাগে।
অসাধারণ। Thank you, thank you, thank you.
তামিম, তুমি তো ব্যাটিং খুবই খারাপ খেলছো, কিরকম লাগতেছে দেখো?
কোনো করার নাই, কোনো করার নাই।
আর ইসলাম ভাই কিছু বলো ভাইয়া।
হ্যাঁ চিল, প্যারা নাই, অনেকদিন পরে খেলতে আসছি।
পরে ভাই ভাবির কথা কি মনে পড়ে না?
অবশ্যই মনে পড়ে, মনে পড়বে না কেন?
তো ভাবির উদ্দেশ্যে কিছু বলো ভাইয়া।
I miss you, I love you.
এই যে লাদেন ভাইয়া, ভাইয়া কিছু বলো বাংলাদেশের উপলক্ষে।
ভাই বাংলাদেশের ফিল্ডটা পাওয়া যেত না এখানে খেলা ভাই।
হ্যাঁ
এখানে মনে করেন কি বলুন, কোনো বলার কোনো ভাষা নাই। ভালো একটা ওয়েদার আছে, খেলার মতো ওয়েদার, কিন্তু আজকে আমার ম্যাচটা খুব খারাপ যাইতেছে ভাই, কোনো রান পাইতেছি না ব্যাটে।
না, লাদেন ভাইয়ের মন ভরা কাহিনী শুনলাম। এরশাদ ভাই উইকেট পাইছে একটা।
আউট ভাই, ভাই আউট।
ভাই আপনি যে বিয়া করলেন, আপনার অনুভূতিটা কি ভাইয়া?
অনুভূতি ভাই কিছু না,
ভাই এদিক তাকাও।
আমি ভাই করতাম না ভাই, আমি ভাই করতাম না ভাই।
হ্যাঁ ভাই।
আর অনেকেই ছিল সাথে, কিন্তু তারা মাঠে খেলতে আসে নাই, এই জন্য তাদের সাথে দেখা হয় নাই। খেলা শেষ করে সবার সাথে আড্ডা দিয়ে এখন যদি আরেক ফ্রেন্ডের বাসায়। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন।